আজকে আমরা শিখব গুণফল নির্ণয়। 11-র সাথে অন্যান্য সংখ্যাগুলোকে গুণ করলে গুণফল কি হয় এটা সহজে নির্ণয় করার পদ্ধতি আমরা শিখবো। তাহলে 11 দ্বারা আমরা যখন ঘড়ি কাটা অঙ্ক করবো তখন আমাদের বিভিন্ন সংখ্যাকে 11 দ্বারা গুণ করতে হবে। সেই জন্য আমরা সহজ টেকনিকটা শিখে নিই। তো এখানে হচ্ছে 11 গুণন 36। তো আমাদের প্রথমে যেটা করতে হবে, এই 36টাকে প্রথমে 36-এ রাখবো, 3 এবং 6 মধ্যে ফাঁকা রাখবো একটু, এবং 3 6-এর যোগফল কত, 3 এবং 6 যোগ করে কত পাই 9। তো এখানে লিখবো কত 9। সুতরাং 11 গুণন 36 সমান 396। 11 গুণন 45, তাহলে আমরা লিখবো 4, এখানে লিখবো 5, 4 এবং 5 এর হচ্ছে যোগফল কত, 4 এবং 5 যোগ করে পাচ্ছি হচ্ছে 9। তো এখানে কত 9 পেলাম। 11 গুণন 72, এখানে 7, এখানে 2, 7 এবং 2 যোগ করে পাচ্ছি হচ্ছে 9, 799। এখন আসি, যদি দুটো যোগ করে 10 হয় তাহলে সেক্ষেত্রে কি করবো, আমরা এখানে 8 লিখলাম, এখানে 4 লিখলাম, কিন্তু 8 করে যোগ করে তো 12 হয়, 8 আর 4 যোগ করে 12 হবে। তাহলে আমাদের এখানে 12 2, 12 2 লিখলাম, কিন্তু আমাদের যখন দুটো যোগ করে 10 হয়ে যায়, অর্থাৎ 10-এর বেশি হয়ে যাচ্ছে বা 10 হয়ে যাচ্ছে, তখন আমাদের যে নিয়মটা সেটা হচ্ছে যে সংখ্যাটা আসে ওই একক স্থানীয় অঙ্ক সেটা আমি বসাবো, আর হাতের একটা তার পূর্বের সংখ্যার সাথে যোগ হবে। তাহলে এখানে 8 আর 4 যোগ করে হচ্ছে 12, 12 2, হাতে আমার 1, ওই একটা যখন আমি 8-এর সাথে যোগ করবো তাহলে এখানে হয়ে যাবে 9। এখন আপনাদের কাছে হচ্ছে প্রশ্ন, এটা আনসার করতে হবে 11 গুণন 34 ইকুয়াল 5।